হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব যারা নিয়মিত গীতা পাঠ করতে পারছেন না তারা কোন মন্ত্রটি জপ করলে গীতা পাঠের সমান ফল লাভ করতে পারবেন। তবে অবশ্যই মন্ত্রটি জপ করার আগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে tulshi পাতা অর্পণ করে তবেই এই মন্ত্রটি জপ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমরা জানব tulshi দেবী কে এবং কেনই বা tulshi ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। শাস্ত্রমতে tulshi বৃক্ষ হলেও মূলত তিনি প্রথমে দেবী, তারপর মানবী এবং তারপরে তিনি বৃক্ষরূপা tulshi বা tulshi দেবী। আমাদের সনাতন হিন্দু ধর্মে tulshi দেবী চিরপূজনীয়। বাড়ির মেয়ে বউরা প্রতিদিন tulshi দেবীর পুজো করে থাকেন। দেবী tulshi সকলকে কৃষ্ণভক্তি দান করেন। তিনি কৃষ্ণের প্রেয়সী ও পরম বৈষ্ণবী। পুরাণ মতে গোলকে বৃন্দা নামে রাধাকৃষ্ণের নিত্য সেবিকা ছিলেন tulshi দেবী। যে পবিত্র স্বরূপা tulshi দেবীর স্পর্শে অন্যের সকল দোষ কেটে গিয়ে তা প্রসাদ হয়ে যায়, যে তুলসীপত্র ছাড়া শালগ্রাম শিলার পুজো হয় না, চিরপূজিত সেই দেবীর জীবন ছিল অভিশপ্ত। গোলক বৃন্দাবনে দেবী তুলসীকে কৃষ্ণের সাথে ক্রিয়ারত অবস্থায় দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং তিনি দেবী তুলসীকে মর্ত্যে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দেন। এই অভিশাপেই দেবী tulshi মানসিকভাবে ভেঙে পড়লে শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দেন এবং বলেন, তুমি মর্ত্যে মানবী রূপে জন্মগ্রহণ করলেও এই জন্মের তপস্যার ফলে আমার একটি অংশ প্রাপ্ত হবে। রাধারানীর শাপে tulshi দেবী পৃথিবীতে রাজা ধর্মধ্বজ ও মাধবীর গর্ভে কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বিষ্ণুভক্ত। বড় হওয়ার পর তিনি বনে গিয়ে ব্রহ্মার কঠোর তপস্যা করেন। tulshi দেবীর তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার কাছে এলে দেবী tulshi নারায়ণকে স্বামীরূপে লাভ করার বর চান। ব্রহ্মা দেবী তুলসীকে এই বর প্রদান করেন যে তুমি এখন কৃষ্ণেরই একটি অংশ সুদামের স্ত্রী হবে এবং পরবর্তীতে তুমি স্বয়ং কৃষ্ণকে লাভ করবে। অন্যদিকে শ্রীকৃষ্ণের এক অংশ সুদামও দেবী তুলসীর মতো রাধিকার অভিশাপে একটি দানবগৃহে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করে। শঙ্খচূড়ও তপস্যা করে বর পেয়েছিল যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে। সঠিক সময়ে শঙ্খচূড় ও তুলসীর বিবাহ হয়। এরপর শঙ্খচূড় তার অসুরসুলভ পরাক্রম দেখাতে শুরু করে। তার অত্যাচারে সকল দেবগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে উপস্থিত হন। দেবাদিদেব মহাদেব তখন এই সমস্যার সমাধান করতে নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে যান। নারায়ণ তখন এই সমস্যার সমাধান করে বলেন যে শূল দ্বারা শিব শঙ্খচূড়ের সাথে যুদ্ধ করবে।
অন্যদিকে আমি শঙ্খচূড়ের স্ত্রীর সতীত্ব নষ্ট করব। শঙ্খচূড় যখন শিবের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন শঙ্খচূড়ের রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ তুলসী দেবীর কাছে গিয়ে উপস্থিত হন। তুলসী দেবী নারায়ণকে তার স্বামী শঙ্খচূড় ভেবে ভুল করেন। ভগবান নারায়ণ কর্তৃক তার সতীত্ব নষ্ট হয়। অন্যদিকে স্ত্রী তুলসী দেবীর সতীত্ব নষ্ট হওয়ায় শিবের হাতে শঙ্খচূড় মারা যান। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন যে ভগবান নারায়ণ তার সাথে ছলনা করেছেন। ক্রোধে উন্মত্ত হয়ে তুলসী দেবী ভগবান নারায়ণকে অভিশাপ দেন, নারায়ণ পাষাণে পরিণত হবেন এবং দেবী tulshi তৎক্ষণাৎ নিজের দেহত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান নারায়ণ তুলসী দেবীর এই শাপ হাসি মুখে গ্রহণ করেন। তুলসীর এই শাপেই নারায়ণ শালগ্রাম শিলায় পরিণত হন। অভিশাপ দেওয়ার পরই দেবী tulshi নিজের ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানকে অভিশাপ দিয়েছেন। নারায়ণ তখন দেবী তুলসীকে বরদান করেন যে সতীসাধ্বী রূপে তিনি মর্ত্যলোকে পূজিত হবেন ও নারায়ণ শিলার পুজো তুলসীপত্র ছাড়া অসম্পূর্ণ হবে। নারায়ণের বরে দেবী তুলসীর শরীর গণ্ডকী নদীতে পরিণত হয় এবং tulshi দেবীর কেশ থেকে পবিত্র বৃক্ষ তুলসীর সৃষ্টি হয়। নারায়ণ বলেন, হে সতীসাধ্বী tulshi, স্বর্গ মর্ত্য পাতাল বৈকুণ্ঠ আমার কাছে tulshi বৃক্ষ সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে। তুলসীর তরুমূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে। যে ব্যক্তি tulshi কাঠের মালা ধারণ করবেন, পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। ঠাকুর দেবতার পুজো থেকে শুরু করে সমগ্র সনাতন ধর্মীয় কাজে শঙ্খের উপস্থিতি লক্ষ্য করা যায়।
ও tulshi দেবী প্রত্যেক ঘরের আঙিনায় বৃক্ষরূপে পুজো পেয়ে থাকেন।
অন্যদিকে শিব শূল দ্বারা শঙ্খচূড়ের অস্থি লবণ সমুদ্রে নিক্ষেপ করেছিলেন। শঙ্খচূড়ের সেই অস্থি থেকেই শঙ্খের সৃষ্টি। এই তুলসীর বৃক্ষরূপেই শালগ্রাম শিলার সাথে অর্থাৎ ভগবান নারায়ণের সাথে দেবী তুলসীর বিবাহ হয়েছিল। এইভাবেই দেবী tulshi তার তপস্যার দ্বারা ভগবানকে লাভ করেছিলেন। কিন্তু ভগবানকে লাভ করার পথে তাকে অভিশপ্ত হতে হয়েছিল, হতে হয়েছিল কলঙ্কিত। এবার জানব রোজ গীতা পাঠ করার সময় না পেলে কোন মন্ত্রটি পাঠ করলে
গীতা পাঠের সমফল লাভ করতে পারবেন।
গীতা পাঠের ফলে ব্যক্তির পুণ্য লাভ হয়ে থাকে ও তার সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ vagabatgita পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যায় মোকাবিলা করার শক্তি সঞ্চয় করতে পারে। এর পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস দৃঢ় হয়। তবে শ্রীমদ্ vagabatgita পাঠ করার সময় না থাকলে প্রতিদিন একটি মন্ত্র জপ করলেই সুফল লাভ করতে পারে। এই মন্ত্রটি হল শ্লোকরূপী vagabatmantra.
মন্ত্র যথা:
আদৌ দেবকী দেব গর্ভজননং গোপী গৃহে বদ্রধনম মায়া পুজো নিকাশু তাপ হরং গৌবদ্র ধনধরণম কংসচ্ছেদনং কৌরবাদী হননং কুন্তিসুপাজালনম একৎ শ্রীমদ্ ভগবতম পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলামৃতম অচ্যুতং কেশবং রামনারায়ণং
কৃষ্ণ দামোদরং বাসুদেবং হরে।
শ্রীধরং মাধবং গোপিকাবল্লভং জানকী নায়কং রামচন্দ্রং ভজে। মন্ত্রটির অর্থ হল, কৃষ্ণ দেবকী গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সাথে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ করেন, কংস বধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি, কৌরবদের নাশ করেন। এভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা দেখান শ্রীকৃষ্ণ। এবার জানব এই মন্ত্রটি জপ করার নিয়ম। শাস্ত্র অনুযায়ী এই এক শ্লোকী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে ব্যক্তি নিজের জীবনে সমস্ত সুবিধে লাভ করে। শুধু তাই নয়, পাপ থেকে মুক্তি পেতে পারেন তিনি। পাপক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করা উচিত। সকালে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দিন, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার পর এই মন্ত্রটি জপ করুন। তুলসীমালায় এই মন্ত্র জপ করা বিশেষ লাভদায়ী। প্রতিদিন পাঁচ মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।